নমস্কার বন্ধুরা, Satronga diary-তে সবাইকে স্বাগত। আজকে জগদ্ধাত্রী পুজোর চন্দননগরের কার্নিভালের বেশ কিছু সুন্দর মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরব। জগদ্ধাত্রী পুজো হুগলি জেলার চন্দননগর ও রিষড়া শহর, নদিয়া জেলার কৃষ্ণনগর এবং পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার ইছাপুর নবাবগঞ্জে বিশেষ করে বিখ্যাত। এখানে এটি 5 দিন ব্যাপী উৎসব হয়। আচ্ছা, জগদ্ধাত্রী কি দুর্গার রূপ? জগদ্ধাত্রী দুর্গা মায়ের রূপগুলোর মধ্যে আসলে একটি। হস্তি রাক্ষস করিন্দ্রাসুরকে পরাজিত করার জন্য উদযাপিত হয়। বাংলার দেবী পুজোর ইতিহাস নিয়ে বিভিন্নতা রয়েছে। জনপ্রিয় আখ্যানে বলা হয়েছে যে পুজো শুরু হয়েছিল নদিয়ার কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র। যাই হোক, স্থানীয় ইতিহাস অনুসারে দেবী জগদ্ধাত্রী পূজা সর্বপ্রথম শান্তিপুরের চন্দ্রচূড় তর্কমণি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি রাজা গিরিশচন্দ্রের নির্দেশে দেবীর মূর্তি তৈরি করেছিলেন। তখন শুধু বাংলার নদিয়ার কৃষ্ণনগরের ঘট পুজো অনুষ্ঠিত হতো। চন্দননগরের প্রাচীনতম জগদ্ধাত্রী পুজো কোনটি? বসু পরিবার এবং চ্যাটার্জি পরিবারে জগদ্ধাত্রী পুজো হতো। পালপাড়া আর ভবানীপুর এই বিষয়ে বিশেষ উল্লেখের দাবি রাখে। বোস পরিবারের পুজো প্রথমে মুর্শিদাবাদে তাদের পৈতৃক বাড়িতেই অনুষ্ঠিত হয়েছিল। লোককাহিনী আছে যে এই পূজা 1788 সালে শুরু হয়েছিল। পরে পূজাটি বর্তমান চন্দননগরে স্থানান্তরিত হয়, যেখানে এখন পরিবারের অনেক সদস্যই বসবাস করেন। জগদ্ধাত্রী পুজোর বিসর্জন মানে বিখ্যাত শোভাযাত্রা, আলোর শোভাযাত্রা, লাইটিং চোখে পড়ার মতো। বড় বড় লরিতে এসে কি বিশাল বড় বড় ঠাকুর, সুউচ্চ জগদ্ধাত্রী প্রতিমা, সঙ্গে থাকে আরও একাধিক লরি, যেগুলোতে থাকে আলোর নানান কারসাজি, আলোর বন্যা। এবছর শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে প্রায় 69টি বারোয়ারি। বাকি 108টি বারোয়ারি তাদের প্রতিমা নিরঞ্জন শুরু করেছিল সকাল থেকেই। প্রতিমা নিরঞ্জন হয়েছে চন্দননগর থেকে ভদ্রেশ্বর পর্যন্ত মোট 14টি ঘাটে। এর মধ্যে প্রধান 3টি ঘাট চন্দননগরের রানীঘাট, শিববাটি ঘাট আর ভদ্রেশ্বরের শ্রীমণি ঘাট। এবারের শোভাযাত্রায় মোট 245টি লরি ছিল। উদ্যোক্তাদের চাহিদা অনুযায়ী বারোয়ারি পিছু সর্বোচ্চ 4টি লরি ব্যবহার করার অনুমোদন দেওয়া হয়েছিল।
বেলা গড়াতেই ধীরে ধীরে উদ্যোক্তারা প্রতিমা নিয়ে গঙ্গার ধারে এগোতে শুরু করেন। গঙ্গার ঘাটে ভিড় বাড়তে শুরু করে। বিকালের দিকে শুরু হয় নিরঞ্জন পর্ব। লাইন দিয়ে একের পর এক প্রতিমা নিরঞ্জন হতে থাকে গঙ্গায়। সন্ধে 6:30 নাগাদ শুরু হয় বহু প্রত্যাশিত চন্দননগরের সেই বিখ্যাত আলোকসজ্জা, সেই শোভাযাত্রা, সেই কার্নিভাল। নম্বর অনুযায়ী সুশৃঙ্খলভাবে এগোতে থাকে 2 থেকে 3টি লরিতে বিশাল বিশাল আলোকসজ্জা, সঙ্গে থাকে বিশাল উচ্চতায় জগদ্ধাত্রী প্রতিমা। এগিয়ে যান শোভাযাত্রার রুট ধরে। শোভাযাত্রায় প্রথম নম্বরে ছিল বড়বাজার, তার পেছনে হাটখোলা, নোনাটলা, দৈবিকপাড়া, বিশ্বহাটা। স্ট্যান্ড রোড থেকেই শুরু হয় শোভাযাত্রা, এগোতে থাকে উর্দি বাজারের দিকে। সেখান থেকে Lakshmibazar, Sarshepara, Panchanantala, Taldanga, Palpara road, Bidyalankar, Bagbazar, GT road হয়ে রথের সড়ক হয়ে জ্যোতিমোড়, এইভাবেই শহরকে প্রদক্ষিণ করে চলে শোভাযাত্রা। আলোর শহরে জগদ্ধাত্রী শোভাযাত্রা মানেই থাকবে চমক। এবছরও অন্যথা হয়নি, চমক তো ছিলই। সোমবার দশমীর সকাল থেকেই পুজো উদ্যোক্তারা দাবি করেছিল এই বছরের শোভাযাত্রায় থাকবে একেবারে অনন্য চমক। এখানকার চেয়ারম্যান মানব দাস দাবি করেন এবছরের ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের গ্রাফিক্সের কম্বিনেশনে আলোর জগৎ থাকবে উন্মুক্ত, নতুন প্রাঙ্গণ, নতুন দিগন্ত। লাইটের হাঁস, কখনো বা সবুজের আলোকসজ্জা, কখনো বা ম্যাজিশিয়ানের ভেলকি। সে আবার মাথা ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিকও চেয়ে দেখে। এছাড়া চলমান টম, জেরি, কাঠবিড়ালি সহ আলোর তৈরি নানান রকম চলমান আকৃতি ফুটে উঠেছিল। আর সেই শোভাযাত্রা দেখার জন্য রাস্তার দুপাশে অগণিত মানুষের ভিড় দুপুর থেকেই অপেক্ষারত অবস্থায় দেখা গিয়েছিল। বন্ধুরা, আমার এই ভিডিও আর এই চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই ভালোবেসো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অনেক লাইক করো, শেয়ার করো, আর বন্ধুদের কাছে ছড়িয়ে দিতে একদম ভুলো না। খুব ভালো থাকো। আমি অবশ্যই খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে।
আপনারা একটু সরে যান,
আমাদের অস্থায়ী শিবিরে যোগাযোগ করুন।
আপনারা একটু সরে যান।
ও chandannagar পৌর নিগম প্রয়োজনে আপনাদের সাথে আছে। পুলিশ প্রশাসন ও পৌর নিগমের সাথে সহযোগিতা করার জন্য আপনাদের
ট্রেনের সাথে থেকে আপনারা সরে যান। ট্রেনের সাথে পুলিশ প্রশাসনের নির্দেশ অনুযায়ী আপনারা ধীরে ধীরে।
বর্জ্য ও অবর্জ্য ফেলে আলাদা আলাদা পাত্রে রাখুন। জল দূষণ করবেন না। যে কোনো প্রয়োজনে আমাদের অস্থায়ী শিবিরে যোগাযোগ করুন। পুলিশ প্রশাসন যে কোনো প্রয়োজনে আপনাদের সাথে আছে। পুলিশ প্রশাসন ও পৌর নিগমের সাথে সহযোগিতা নগর পৌর নিগম।